ততদিন shekh hasina র নামও উচ্চারিত হবে।
এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে, শেখ মুজিবের মেয়ে কখনো সেটা চায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কি জানেন আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। আমাদের বাংলাদেশের সরকার নতুন করে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী shekh hasina এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এই দেশের জনগণকে, যা না শুনলে আপনারা অনেক কিছুই মিস করবেন। তাই আপনাদের অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে প্রধানমন্ত্রী shekh hasina এবং ওবায়দুল কাদেরের গুরুত্বপূর্ণ কিছু ভাষণ রয়েছেন, যা না শুনলে অনেক কিছু মিস করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
যতদিন এ বাংলায় পদ্মা সেতু থাকবে পদ্মা নদীর উপর, ততদিন shekh hasina র নামও উচ্চারিত হবে সগৌরবে। কাগজের ছবি ছিঁড়ে যাবে, ব্যানারের ছবি মুছে যাবে, পাথরের ছবি হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। সংসদে দাবি উঠেছিল, সারা বাংলাদেশে বহু মানুষ দাবি তুলেছিল, কিন্তু তিনি সবার দাবি, ইভেন তার সঙ্গে শেখ রেহানাও একই সুরে কথা বলে। কথা হচ্ছে পদ্মা সেতু হবে পদ্মা নদীর নামে, আমার নাম কোনো অবস্থাতে আমি ব্যবহার করতে দেব না। আমি অনেক চেষ্টা করেছি, অনেকে আমাকে অপবাদ দিয়েছে। আজকে সৈয়দ আবুল হোসেন নেই, নামটা ভুলে গেলে চলে না, কারণ সূচনা লগ্নে আবুল হোসেন ছিল, আজ তিনি পরলোকে। আমি তাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে। তো এখানে আজকে আমি এই কথা বলে শেষ করব যে নেত্রী, আপনি না চাইলেও আপনি কোটি মানুষের হৃদয়ে আপনার নাম লিখে ফেলেছেন।
পদ্মা সেতুর সঙ্গে আপনার নাম মিশে গেছে। যতদিন এ বাংলায় পদ্মা সেতু থাকবে পদ্মা নদীর উপর, ততদিন শেখ হাসিনার নামও উচ্চারিত হবে সগৌরবে। কাগজের ছবি ছিঁড়ে যাবে, ব্যানারের ছবি মুছে যাবে, পাথরের ছবি হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। যে নাম আপনি হৃদয়ে লিখেছেন সেই নাম কেউ কোনোদিন মুছতে পারবে না। আপনার সাহস, আপনার দূরদর্শিতা আমাদের বিশাল সম্পদ। আপনি অকুত ভয়ে সংকটে এগিয়ে যান, এটা আমাদের সাহসী করে। অসত্যের কাছে নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। She has made us look brighter. She has made us stand taller. She has shown us the way out of poverty. She has shown us the way out of darkness. Shabash Sheikh Hasina. Joy Bangla, Joy Bangla.
এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে, শেখ মুজিবের মেয়ে কখনো সেটা চায় না। যখন জাপান যাই আলোচনা হয়, তখন আমি দুটো সেতুর জন্য প্রস্তাব দিয়েছিলাম। একটা হচ্ছে আমাদের পদ্মা, আর একটা হচ্ছে আমাদের রূপসা, ভৈরব নদীর উপর খুলনায়। তা আমাকে জাপানের প্রাইম মিনিস্টার জিজ্ঞেস করলেন যে আপনার কনস্টিটুয়েন্সি কোনটা, কোনটা করলে আপনার সুবিধা হবে। আমি বললাম দুটাই আমার কনস্টিটুয়েন্সি। পদ্মা সেতু করলে আমি আমার কনস্টিটুয়েন্সিতে যেতে পারবো, আর রূপসা সেতু করলে আমি যেতে পারবো, কারণ সারা বাংলাদেশে আমার কনস্টিটুয়েন্সি, আমি কেন ভাগ করতে যাব। যা হোক, আমি জানতাম যে রূপসা সেতু আমি বললাম যে রূপসা সেতুটা আমাকে আগে শুরু করে দিতে হবে, কারণ পদ্মা বিশ্বের সব থেকে খরস্রোতা একটা নদী, যে নদী প্রতি বছর সময়ই এটা পরিবর্তন ঘটে। সেদিকে লক্ষ্য রেখেই আমি বললাম যে এটা তো ফিজিবিলিটি স্টাডি করতে হবে, সময় লাগবে, তারপর ওটা আগে করে দেন আর এটা ফিজিবিলিটি স্টাডি করেন। তারা ফিজিবিলিটি স্টাডি করলো, করবার পর আমরা কিন্তু এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। সেটাও দু হাজার এক সালের জুলাই মাসে আমরা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম এবং এটা ডিজাইন টিজাইন করা প্রায় আমরা শুরু করলাম। দুর্ভাগ্যের বিষয়, দু হাজার একে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারলো না, কারণ সেটাও আমার একটা দোষ যে আমি আমাদের গ্যাস বিক্রি করবার মুচলেখা দেইনি। কারণ আমার সময় আন্তর্জাতিক টেন্ডার দিয়ে গ্যাস ব্লক বিভিন্ন আমেরিকান কোম্পানিকে দেওয়া হয়েছিল এবং গ্যাস তারা উত্তোলন করছিল। তো সেই গ্যাস উত্তোলন করে তারা বিক্রি করবে ভারতের কাছে। আমি সেখানে বাদ সাধলাম যে এই গ্যাস আমার দেশের মানুষের চাহিদা পূরণ করবে, আবার পঞ্চাশ বছরের উদ্বৃত্ত থাকবে, রিজার্ভ থাকবে, তারপর আমি গ্যাস বিক্রি করব। স্বাভাবিক, বড় বড় দেশের এ ধরনের দাবি না মানলে যেটা হয়, আমার ভাগ্যেও তাই হলো। আমি দু হাজার একে সরকার গঠন করতে পারলাম না, ভোট আমরা পেয়েছিলাম বেশি, সিট পেলাম না, সরকার গঠন করতে পারলাম না। তাতে আমার কোনো আফসোস ছিল না। কেন আফসোস ছিল না? যে এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে, শেখ মুজিবের মেয়ে কখনো সেটা চায় না। আমার বাবা কারো কাছে মাথা নত করেনি, আমিও করি না। ক্ষমতা না আসি না আসি কি আসে যায়, কিন্তু আমার দেশের সম্পদ বেচে না। খালেদা জিয়া রাজি হয়ে গেল, ক্ষমতায়ও আসলো। খালি আমি শুধু এইটুকু বলেছিলাম, আল্লাহ তাআলা জন বুঝে ধন দেয়। বলেছে গ্যাস বিক্রি করবে, গ্যাস পাবেও না, বিক্রি করতে পারবেও না। পারে নাই, পারে নাই। কিছু কিছু মানুষ সন্তান মেশে থাকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন প্রধানমন্ত্রী shekh hasina এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তারা কি ভাষণ দিচ্ছেন, কি কথা বলতেছেন, আপনারা এটা দেখতে পারলেন। পদ্মা সেতু নিয়ে কিছু আলোচনা উঠে এসেছে, এই সম্পর্কে তারা গুরুত্বপূর্ণ কিছু টিপস দিলেন এদেশের জনগণকে। সম্মানিত দর্শক শ্রোতা, তারা যা যা বললেন এই সম্পর্কে আপনারা কতটুকু একমত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।